ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আলহামদুলিল্লাহ আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল ল্যাপটপ চলে আসছে। আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে কিন্তু আমরা মাত্র 4500 টাকার মধ্যে ল্যাপটপ দিব। 4500 টাকার ল্যাপটপ দিয়ে অনায়াসে কিন্তু আপনারা অফিসিয়াল কাজ কাম করতে পারবেন। শুরুতে আপনাদের যে ল্যাপটপটা বিষয়ে আমরা বলবো, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো প্যাভিলিয়ন G4, pavilion G4। এটার মডেল হলো প্যাভিলিয়ন G4। এটার ডিসপ্লে সাইজ 15.5 ইঞ্চি। এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু 4 জিবি, আর হার্ড ডিস্ক কিন্তু পেয়ে যাচ্ছেন 500 GB hard disk. Battery backup 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা অফিসিয়াল কাজ কাম করতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 9500 টাকা। 9500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন এইচপি ব্র্যান্ডের এই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা। এটা A to Z fresh condition আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, মাত্র 9500 টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি কিন্তু 6 মাসের। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল আমরা একটু স্ক্রিনে আমরা সরাসরি দেখাতে চাই। এটার মডেল হলো Lenovo 80UC, 80UC। এটা হলো Core i3 আর 6 জেনারেশনের প্রসেসর। এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে 4 জিবি র্যাম, আর এসএসডি দেওয়া আছে 128 জিবি এসএসডি, এবং পাশাপাশি কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে, এক্সটার্নাল 500 জিবি হার্ড ডিস্ক। আর এটার ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি। যারা freelancing, graphics design, video editing কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে দেখেন লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন কিন্তু 2 থেকে 3 ঘন্টা। আর ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে, দেখেন একেবারে স্লিম আছে। যারা অফিসিয়াল কাজ কাম করতে চান, অনলাইনে ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। একেবারে স্লিম কন্ডিশন, দেখেন একেবারে স্লিম, মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা। তো এরপর আমরা লো বাজেটের ল্যাপটপ দেখাবো। এটা হলো কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটাতে র্যাম দেওয়া হচ্ছে কিন্তু 2 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক কিন্তু 320 জিবি হার্ড ডিস্ক। আর এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি। তো এটার হলো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। এই জন্য কিন্তু এটার প্রাইস আমরা কম রেখেছি, মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকার মধ্যে কিন্তু কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা কিন্তু আপনার অফিসিয়াল কাজকাম কিন্তু অনায়াসে করতে পারবেন, আর চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা চালার কোনো ধরনের সমস্যা হবে না। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। মাত্র পেয়ে যাচ্ছেন 4500 টাকার, 500 টাকা। এটার মডেল হলো C700, C700। এই মডেল ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 4500 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটা কিন্তু কম্প্যাক্ট সিরিজ, আর মডেল হলো CQ43। এই ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর আছে। এই ল্যাপটপটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু 4 জিবি র্যাম আর হার্ড ডিস্ক 500 জিবি। আর এটার প্রসেসর কিন্তু AMD processor, processor AMD, graphics কিন্তু 2 জিবি গ্রাফিক্স। আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার দিয়ে চালাতে হবে। পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার কিন্তু মডেল কম্প্যাক্ট CQ43। তো এরপরে গাইস আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এটা লো বাজেটের মধ্যে, এটা মডেল হলো কম্প্যাক্ট, আর এটার মডেল V3000। এটার ডিসপ্লে 14.5 ইঞ্চি ডিসপ্লে, এটার ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ড ভালো আছে, র্যাম 2 জিবি, হার্ড ডিস্ক 320 জিবি। এটা কিবোর্ড কিন্তু ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ নাই শুধু। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়, সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু এই লো বাজেটের ল্যাপটপগুলো নিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। 5000 টাকায় কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটার মডেল কিন্তু V3000, V3000, compact ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। যাদের বাজেট কম, ব্যাটারি ব্যাকআপ সহ নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার ব্যাটারি ব্যাকআপ আছে কিন্তু অল্প কিছুক্ষণ। এটার মডেল হলো Y300, Y300। এটার প্রসেসর কিন্তু ডুয়েল কোর প্রসেসর, এটার ডিসপ্লে সাইজ কিন্তু 13 inch display, RAM 2 GB, hard disk 320 GB, battery backup আছে অল্প কিছুক্ষণ। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আসলে এই ল্যাপটপটা একটু কম বাজেটে দেওয়ার কারণ একমাত্র কারণ এই ল্যাপটপটার বডিটা অতটা ফ্রেশ কন্ডিশন না, এই জন্য আমরা কিন্তু কম বাজেটের মধ্যে দিচ্ছি, মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন এই লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও হলো কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপ। আর কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল বা একটু কনফিগারেশন চেঞ্জ করে এটা হলো কম্প্যাক্ট বানিয়েছে। তো এটা হলো প্রসেসর কিন্তু ডুয়েল কোর প্রসেসর, এটা র্যাম কিন্তু 2 জিবি র্যাম। দেখেন এটা র্যাম কিন্তু 2 জিবি, হার্ড ডিস্ক 320 জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ নাই।
কিবোর্ড ভালো আছে। আর এটা সরাসরি চার্জার দিয়ে চালাতে হবে। এটার মডেল আমরা একটু বলতেছি CQ40, CQ40, fresh look আছে, ফ্রেশ কন্ডিশন আছে, ডিসপ্লে 14 ইঞ্চি। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। মাত্র 5500 টাকায় কিন্তু CQ40 এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন একেবারে লো বাজেটের মধ্যে। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু বড় সড়ো ডিসপ্লে ওয়ালা ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো 5738Z, 5738Z। এটা ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি। এটাতে হার্ড ডিস্ক দেওয়া হয়েছে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক, র্যাম কিন্তু 3 জিবি র্যাম। যারা নেট ব্রাউজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস আমরা রাখছি মাত্র 6000 টাকা। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার দিয়ে আপনাদের চালাতে হবে। আর অবশ্যই কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপ ভিডিও কলের মাধ্যমে আমরা চালু করে দেখাতে পারবো। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা মাত্র 6000 টাকায়। তো গাইস, এরপর আমরা লো বাজেটের মধ্যে আর একটা ল্যাপটপ দেখাবো। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো EliteBook 6930P, 6930P। এটার আসলে লো বাজেটের মধ্যে মাত্র 4500 টাকায়। এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডের প্রবলেম আছে। এই কিবোর্ডের প্রবলেম থাকার কারণে আমরা এই ল্যাপটপটির সাথে একটা নতুন কিবোর্ড কিন্তু গিফট দিব। আর এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ এলিট বুক 6930P। দেখেন ল্যাপটপটা কিন্তু সুন্দর আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকার সাথে কিন্তু একটি কিবোর্ড ফ্রি পাচ্ছেন। এটা হার্ড ডিস্ক কিন্তু 160 জিবি, র্যাম কিন্তু 2 জিবি র্যাম। তো এরপর আমরা আর একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এই যে দেখেন, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল আমরা একটু স্ক্রিনে দেখে তারপরে বলছি। এটার প্রসেসর হিসেবে থাকছে কিন্তু কোর i5 4 generation. এটা প্রসেসর কিন্তু কোর i5 4 generation. আমরা একটু মডেলটা একটু আপনাদের বলতেছি গাইস। এটা হলো ইনস্পিরিয়ন 5537, ইনস্পিরিয়ন 5537। এটা হলো core i5 4 generation processor. আর এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে কিন্তু 4 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। আর এটার ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ কিন্তু 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাচ্ছেন কোর i5 4 generation. যারা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা দিয়ে ডিজিটাল মার্কেটিং কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 12,500 টাকা। দেখেন 12,500 টাকার মধ্যে এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু খুবই ভালো হবে, মাত্র 12,500 টাকা। আর আমরা তারপরে লাস্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। ল্যাপটপটা খুবই সুন্দর আর ল্যাপটপটা কিন্তু স্লিম আছে। দেখেন ল্যাপটপটা স্লিম আছে, এটা ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ আছে 2 থেকে 3 ঘন্টা। এটার মডেল হলো ইন্সপিরিয়ন 3421, 500 GB hard disk, 4 GB RAM, খুবই সুন্দর স্পিড। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকায় আপনারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপর আমরা লাস্টে আর একটা ল্যাপটপ দেখাবো, এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। যারা লো বাজেটের মধ্যে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান এটা কিনতে পারবেন। এটা কিন্তু শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া সম্পূর্ণ ওকে আছে। ল্যাপটপটা নেট ব্রাউজ করে দেখেছি, খুবই সুন্দর স্পিড। ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি স্কোয়ার, আর এটার হার্ড ডিস্ক 160 GB, RAM 2 GB, খুবই সুন্দর স্পিড। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। 5000 টাকায় দেখেন এই তোশিবা ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর এটার মডেল, আসলে এটার মডেলটা N723, N723, মাত্র 5000 পেয়ে যাচ্ছে, 5000 টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।